আর একটা অপশন রয়েছে, ঠিক আছে, এই দেখছো বড়িয়া, খুব সুন্দর। এই তো দুইটা, তিনটা,
কপালে মারবি না কিন্তু।
চারটা, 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 খুব সুন্দর। বল জোরে একটা হাততালি। বাহ, খুব সুন্দর, খুব সুন্দর, খুব সুন্দর। না, বাইরে থেকে বাইরে থেকে কোনো সাউন্ড নাই, অসুবিধা হয়। দারুন দারুন দারুন,
না, কাম নাই।
খুব সুন্দর। সান্ত্বনা পুরস্কার রয়েছে।
আও।
হ্যাঁ, খুব সুন্দর করে, খুব সুন্দর করে। হ্যাঁ, ফেলতে দিছি, মগের ভিতর ঢুকাতে দিই নেই। হ্যাঁ, এরকম ফেলানো চাই। এই তো, এই তো, আর বাকি বেশি নাই।
তিনবার লাগছে বলটা, তাও পরে না মোক।
তো জোরে একটা হাততালি, সান্ত্বনা পুরস্কার। আমি খুব সুন্দর, নিরি করে মারবেন যাতে লাগা চাই। খালি জায়গার মধ্যে মারতেছেন কেন? ঘটিতে মারেন জোরে করে। হ্যাঁ, এরকম করে, হ্যাঁ এরকম করে। বাহ সুন্দর। আর চারটে আছে, বল কিন্তু অনেকটা রয়েছে, অপশন আছে অনেকটাই। খুব সুন্দর, চারটা বল রয়েছে কিন্তু, চারটা বল রয়েছে। আহা, আর তিনটা রয়েছে, ভালো করে লাগান। হয়ে গেছে, খুব সুন্দর। জোরে একটা হাততালি। লাগানো চাই, নিরিখ করে মারবেন,
আগে মারো গুটি খেলাই নাই গে।
নিরিখ করে মারেন। হ্যাঁ, এরকম করে, এরকম করে, বাস বাস বাস। আর তিনটা রয়েছে, আর দুটা রয়েছে, অপশন অনেক কিন্তু রয়েছে।
আর একটা এর আপনার দুইটা আছে। ও জোরে একটা হাততালি, ভালো খেলছে, যেহেতু একটা রয়ে গেছে এখনো। আর সুন্দর, বাহ খুব সুন্দর। আর তিনটা রয়েছে, আস্তে ধীরে আস্তে ধীরে আস্তে করে। আর দুইটা রয়েছে, চেষ্টা করুন ফালানোর, আস্তে করে মারুন, অত তাড়াহুড়ো কেন, তাড়াহুড়ো নেই, আস্তে ধীরে করে সুন্দর করে মারুন। আর একটা রয়েছে, দুইটা বল রয়েছে কিন্তু আপনার কাছে, আর একটা অপশন রয়েছে। তো হ্যালো বন্ধুরা, দেখছেন খুবই একটা সুন্দর খেলা। তো চোদ্দটা বলে সাতটা ফেলেছে। তো আজকের উইনার, জোরে একটা হাততালি সবাই। তো হ্যালো বন্ধুরা, আমাদের এরকম নতুন নতুন খেলা দেখার জন্য আমাদের টিজি ফুড চ্যালেঞ্জের সাথে থাকবেন। অসংখ্য ধন্যবাদ। সুস্থ থাকুন ও আপনি ভালো থাকুন।